জয় হিন্দ এভরিওয়ান। কালকের ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। অ্যাকচুয়ালি দেখো, আমি কাউকে নিয়ে ভিডিও বানাতে চাই না, কিন্তু এই সুরের বাচ্চা এমন ধরনের কথা বলেছে, আমি ভিডিও বানাতে আমি বাধ্য হলাম। আর আমার এত ভালো লাগলো যে এইটাকে কেউ সাপোর্ট করেনি, এটার বিরুদ্ধে সবাই গেছে। সাধারণ পাবলিকের এত যে সাপোর্ট, কি বলবো আর, মানে এত মানুষ আমাদের পাশে আছে, ঠিক আছে, এটা আজকে জানতে পারলাম। এটা নিয়ে একটা খুব তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া উচিত ছিল, যেটা গতকাল হয়েছে, ঠিক আছে। গতকাল তার বাড়িতে অনেক সংখ্যক মানুষ জড়ো হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখে নাও, এই যে আমি ভিডিওটা দেখাচ্ছি।
করলো কেন বিশ্বজিৎ? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ভারতীয় সেনাবাহিনীর নামে এই ধরনের কুরুচিকর কেন মন্তব্য করলো বিশ্বজিৎ? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
পরে ও বেরোলো, বেরিয়ে মাফি চাইছিল, কিন্তু এটার কোনো মাফিখানা নেই, ওকে শাস্তি দিতে হবে, ঠিক আছে। সকালবেলা ওকে পুলিশ ধরে নিয়ে যায়, ঠিক আছে। যেরকম সুরের বাচ্চা যেরকম জঙ্গলে যদি ধরা পড়ে, ঠিক আছে, যেরকম হাত হাত বেঁধে পা বেঁধে নিয়ে যায়, ঠিক সেরকমভাবে ওকে নিয়ে যাচ্ছে। আমি চাই যাতে ওর কঠোর শাস্তি হোক, পরবর্তী যাতে কোনো মানুষ এরকম ডিফেন্সের নামে বদনাম অথবা কোনো সরকারি জব প্রার্থীর নামে বদনাম এরকম করতে যাতে হাজারবার ভাবে, ঠিক আছে।
অনিচ্ছাকৃতভাবে যে ভুল বা ভারতীয় সেনাদের বিরুদ্ধে যে কথা আমি বলেছিলাম তার জন্যে ভীষণভাবে ভীষণ ভীষণভাবে আমি দুঃখিত। আমি যার জন্যে আজকে আমি আইনের দ্বারস্থ হয়েছি। আইন যা সাজা আমাকে দেবে আমি সেই সাজা মাথা পেতে নিতে রাজি আছি।
ফেসবুক খুললেই ওর ভিডিও, যখনই ফিড আসছে ওর ভিডিও নিয়ে কোনো কিছু না কেউ না কেউ ভিডিও বানাচ্ছে। হুম, মানে এতটা পরিমাণে মানুষ ওর ওপরে ক্ষিপ্ত, ঠিক আছে। ওর ব্যবহার বলো, ওর ভাষা বলো, আমি আমি শুনেছি যে ওর মুখের ভাষা নাকি ভালো না, ঠিক আছে, এরকম ছোট ছোট জিনিস পরে ভিডিও বানাতো, ঠিক আছে। তারপরে একে ওকে রেসপেক্ট করতো না, ঠিক আছে, গালাগালি দিয়ে কথা বলতো সবার সাথে, ঠিক আছে। তো এইসব জিনিস তো ঠিক না। আমি চাই যে ওর কঠিনতম শাস্তি হোক। যারা সরকারি জবের পড়াশোনা করছে, প্রিপারেশন করছে, তারাই জানে একটা সরকারি জব পেতে কতটা কষ্ট হয়। মানুষের মাথার ঘাম পায়ে পড়ে যায়, তাও মানুষ সিলেকশন হয় না, ঠিক আছে। আর এতটা মানুষ কষ্ট করে, ঠিক আছে। আমি আগের দিনের ভিডিওতে বললাম যে মানুষের পড়াশোনা করিয়ে অন্য কাউকে টাকা উপার্জন করে তারপরে নিজের ফিস দেয় পড়াশোনার, অথবা জোম্যাটো বলো, সুইগি বলো, ওগুলোতে কাজ বাজ করে, ঠিক আছে, অন্য আরও কাজ বাজ করে যেগুলো আছে পার্ট টাইম জব করে গভর্নমেন্ট জবের প্রিপারেশন করে। তো তাদের কে যদি এরকমভাবে ডিমোটিভেট করে তাহলে কী করে হয়, তাই না? আমি চাইবো যে ওর যাতে কঠিনতম কঠিন শাস্তি হোক, ঠিক আছে। তোমরা কি চাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি তোমাদের ডিফেন্সে আসার যদি একান্ত ইচ্ছা থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে ডিএম করো, আমি সবার রিপ্লাই করব, অথবা কমেন্ট বক্সে গিয়ে বলো যে আমার ইচ্ছা আছে দাদা, এরকম এরকম প্রবলেমের মধ্যে পড়ছি, আমি সবার সলিউশন আমি বলে দেবো, ঠিক আছে? ওই সুরের বাচ্চার ভিডিও দেখে কেউ ডিমোটিভেট হয়েও না, ঠিক আছে? তোমাদের যদি প্রবলেম থেকে আমার সাথে ক্লিয়ার করো, ঠিক আছে? আর তোমাদের ফৌজি বানানোর দায়িত্ব আমি নিলাম আজকের থেকে। যতটা পারবো আমি আমার তরফ থেকে আমি তোমাদের হেল্প করব, ঠিক আছে? তোমরাও মেহনত করো, লাইফে এগো, আর ওই সুরের বাচ্চার শাস্তি হোক, এটাই লাস্টে বলবো আমি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থেকো, আর অলওয়েজ মোটিভেট থাকো। আর লাস্টে ভিডিও লাস্টে একটাই বলবো, ওই সুরের বাচ্চার শাস্তি হোক। ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।